শুস্ক ত্বক কীভাবে সবচাইতে কার্যকর লোশনের মাধ্যমে উজ্জ্বল, ফর্সা, সতেজ করবেন সেটা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অনেক সময় দেখা যায় ত্বক খসখস করে এবং ত্বকের যে উজ্জ্বলতা সেটা দিন দিন হারিয়ে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখান থেকে মুক্তি পাওয়ার সবচাইতে কার্যকর যে লোশন, সম্পূর্ণ আশয় বিষয় এবং কীভাবে ব্যবহার করতে হবে তার বিস্তারিত ভিডিও থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো emobac lotion। এই emobac lotion কী কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে ব্যবহার করতে হবে, কারা কারা ব্যবহার করতে পারবে, সম্পূর্ণ বিষয় থাকবে আজকের এই ভিডিওতে। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের ত্বক খসখস করে এবং ত্বকের যে শুষ্কতা সেটা হয়, আর এই ত্বক শুষ্কতা হলে ত্বকের যে উজ্জ্বলতা সেটা হারিয়ে যায় এবং ত্বক রুগ্ন হয়ে যায় বা ত্বকের যে উজ্জ্বলতা হারিয়ে যাওয়ার ফলে ত্বক ফ্যাকাশে হয়ে যায় এবং ত্বক দেখতে ভালো দেখায় না বা খারাপ দেখায়। তো এই ধরনের সমস্যা সবারই হয়, সেটা মেয়েদেরও হতে পারে কিংবা ছেলেদেরও হতে পারে। এই ধরনের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেলে কিভাবে সেই উজ্জ্বলতা ফিরিয়ে নিয়ে আসবেন তা থাকবে আজকের এই ভিডিওতে। এখন চলুন জেনে নেওয়া যাক emobac lotion সম্পর্কে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের ত্বকের এই ধরনের সমস্যা হলে এখান থেকে ব্যবহার করতে হবে emobac lotion, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। ত্বকের উজ্জ্বলতা ফেরাতে সবচাইতে ভালো এবং কার্যকরী লোশন ইমোব্যাক, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এখন চলুন জেনে নেওয়া যাক এই emobac lotion ব্যবহার বিধি। প্রতিদিন দুইবার, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার এই emobac lotion আলতো আলতো করে ত্বকে লাগিয়ে দিন। এটা বেশ কিছুদিন কন্টিনিউ করতে থাকুন, সেটা 1 মাস কিংবা 2 মাস। এভাবে কন্টিনিউ করার ফলে দেখা যাবে ত্বকের যে উজ্জ্বলতা হারিয়ে যাচ্ছে বা ত্বক রুগ্ন হয়ে যাচ্ছে, আবার যাদের ত্বক খসখস করে এবং ত্বকের উজ্জ্বলতা হারিয়ে যায়, সেটা ছেলে ও মেয়েদের ক্ষেত্রে তাদের জন্য খুবই কার্যকরী ভূমিকা হিসেবে পালন করবে এই emobac lotion, যা ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এটা দাম মাত্র 200 টাকা এবং এটা বাংলাদেশের যে কোনো ফার্মাসিউটিক্যাল শপ অর্থাৎ মেডিসিন বিক্রয়কারক যে প্রতিষ্ঠান সেখানে খোঁজ করলে আপনারা পেয়ে যাবেন। ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, সতেজ, কোমল এবং সুন্দর, যা emobac লোশনের মাধ্যমে, এবং দাম 200 টাকা, যা ছেলেমেয়ে সবার জন্য। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা কি করি, প্রসাধনী সামগ্রী ব্যবহার করি যেটা বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু দেখা যায় আমাদের ত্বকের তো উপকার হয় না, বরঞ্চ সেগুলো আরও ক্ষতির কারণ হয়। সবচাইতে ভালো এবং কার্যকর লোশন হলো ইমোব্যাক, যা আমাদের সবার জন্য ব্যবহারযোগ্য এবং দাম খুবই অনুকূলে। ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এই emobac lotion. তো সুপ্রিয় দর্শক শ্রোতা, যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোন বিষয়ে ভিডিও চান তা অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম কিভাবে emobac লোশনের মাধ্যমে ত্বক হবে উজ্জ্বল, ফর্সা, সতেজ এবং কোমল, যার দাম 200 টাকা এবং ছেলেমেয়ে সবাই ব্যবহার করতে পারবে এবং এটা যে কোনো ফার্মেসিতেই পাবেন। দাগহীন, পরিষ্কার, উজ্জ্বল, সতেজ, সুন্দর ত্বকের জন্য emobac lotion সবচাইতে ভালো এবং কার্যকরী লোশন হিসেবে পরিচিত। তো এই ছিল আজকের ভিডিও যে কিভাবে সবচাইতে কার্যকর লোশনের মাধ্যমে ত্বকের শুষ্কতা এবং যে খসখসে ভাব সেটা দূর করব। ভালো থাকুন, সুস্থ থাকুন।